শুভ সকাল, welcome back to my channel Pulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো একদম বিন্দাস আছি। আজকে মনসা পুজোর পরের দিন, মানে আজকে হচ্ছে দধিকর্মা। তো সকালবেলা উঠে আমি আমার কাজে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ। সকালবেলা খাবার দাবার রেডি করছি, কারণ কাল থেকে সবাই উপোস আছে, তাই সকাল সকাল মা ভাত বসিয়ে দিয়েছিল। আজকে সকালে জোগাড়টা দিদাই করছে, তাই মায়ের আর কোনো ওদিকে ঝামেলা নেই। আর মা সকাল সকাল রান্না করে ফেলেছে, একবারই ভাত হয়েছিল দুপুরের জন্য, রাতে আবার না হয় হবে যদি দাদা থাকে। দাদা তো বলছে চলে যাব। আর এদিকে দেখো আমি ভাতটা ঢেলে দিলাম সবারই জন্য, কারণ গরম ভাত তো খেতে একটু প্রবলেম হবে, তাই আর কি ঢেলে একটুখানি জোড়াতে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু করে দিয়েছে বোন। পুজো টুজো সব হয়ে গেছে, আমি এখনও স্নান টান করিনি, তার জন্য ঠাকুর মন্দিরে উঠলাম না, একবারে স্নান টান করে উঠবো। তো এই যে মায়ের মূর্তিটা দেখো, সামনে থেকে তো দেখা হয়নি কাল থেকে, তাই ভাবলাম যে আজকে না হয় বোনকে বলি একদম সামনে থেকে দেখানোর জন্য। এইমাত্র পুজো হলো, আর এখন মাখা হবে দধিকর্মার চিড়ে আর দইটা, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আমার কেন অলমোস্ট সবারই মনে হয় এই জিনিসটা খুবই ভালো লাগে, দইকর্মার ওই যে চিড়ে আর দইটা। আর পুজো হলেই দেখবে বাড়িতে একটা সুঘ্রাণ ছড়িয়ে যায়, সারা বাড়িময় ফুল, তারপর ধূপ ধুনো ইত্যাদি যত কিছু থাকে। আর দিদা আমাকে বলছিল যে এগুলো তুই তোরই তো করার নিয়ম, কিন্তু তুই আর করতে পেলি কোথায়। সত্যি বলতে প্রত্যেকবার কিন্তু আমিই করি এই সব কিছুই। আগেরবারও আমি করেছিলাম দধিকর্মা জোগাড়, দধিকর্মা মাখা, সবাইকে প্রসাদ দেওয়া, সবটাই। আর এদিকে দেখো আমি চলে এসেছি, কিছু বাসন ছিল ওদিকে, দিদা সবাইকে প্রসাদ দিচ্ছিল, তাই আমি বললাম যে আমি স্নান টান করেই খাবো, এখন আর খাবো না। আর বাসনপত্র সব ছিল, আমি খেলাম, ভাত খেলাম, ভাতের বাসন ছিল, দাদা ভাত খেলো, বাবা খেলো, সবাই মিলে যেগুলো খেয়েছিল সেই বাসনগুলোই ধোয়া হচ্ছিলো। আর আমাদের একটা জিনিস খুব ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে কতগুলো পাতা নিয়ে আসলে না খুব ভালো হতো, তাহলে এত বাসন হতো না। কাল থেকে সমানে বাসন ধুয়েই যাচ্ছি, বাসন আর শেষ হচ্ছে না জানো, মানে এত পরিমাণে আর কি এঁটোতে পড়ছে বাসনপত্র যে ধুচ্ছি আবার হয়ে যাচ্ছে। তো চলো একটু ধোয়াধাই করে নিই, আরও অনেক কাজ আছে সেগুলো সেরে নিই, তারপর দেখা করছি তোমাদের সাথে।
তো এখন বাজে 12:30। আর সকাল থেকে তোমাদের সাথে কথা বলার যে একটু মানে কথা বলবো সেই টাইমটা পাইনি, কারণ ঠাকুরের কাজ তো করছি না ঠিক আছে, বাট অন্য কাজগুলো যেগুলো করতে হচ্ছে সেগুলো মানে ঘরের কাজগুলো মা তো একা হাতে অত কিছু সামলাতে পারবে না, তার জন্য আর কি মা রান্নাটা করছে, সব কিছু জোগাড় আমি করে দিচ্ছি। আর এখন অনেক কাজ আছে, এখনও স্নান হয়নি, মায়ের স্নান হয়ে পুজো দিয়ে মা এক রান্না হয়ে গেল, মানে এক পলসা রান্না আর কি, যাই হোক ওই জলখাবারের খাবারটা আর কি হলো, ওই কী যেন মাছের তেল ভাজা দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে ভাজা, আর ভাত আর ভেন্ডি চচ্চড়ি আর আলু সেদ্ধ দিয়েছিলো, আমি আলু সেদ্ধ দিয়ে খেলাম, কারণ আমি তো ওইসব কিছুই খেতে পাবো না। আর আর কি যেন, আর দুপুরে মাছের ঝোল হবে, আর কি সব হবে দেখাবো তোমাদেরকে দুপুরে রান্নাটা। তো চলো এখন অনেক কাজ আছে, বাসন টাসন ধুলাম, এখন হচ্ছে জলকটা ভরবো, ভরে যাবো স্নানে। স্নান টান করে এসে তারপর একটুখানি এখানটা খুব যন্ত্রণা করছে, একটু শোবো দেখি, যদি কাজ না থাকে তো, আর কাজ থাকলে তো শুতে পারবো না। খুব যন্ত্রণা করছে জানো তো, এই গঙ্গা জলে কালকে প্রচুর পরিমাণে মানে কি বলবো সাঁতার কেটেছি প্রচুর পরিমাণে অনেকক্ষণ ধরে, তার জন্য হয়তো ব্যথা করছে, ঠান্ডা লেগেছে। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে, টাটা।
সকালের পাঠ কমপ্লিট হতে হতে মা ওদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সবাই খাবে যেহেতু।
তো এইমাত্র স্নান টান করে এসে দেখো ঘেমে গেছি পুরো একদম। আর আমার শ্বশুর এসছে, আর মা ওদিকে রান্না করছে। আর বড় সড়ো বিপদ ঘটে গেছে, সেটা হচ্ছে দিদাকে গরুতে ফেলে দিয়েছে, আর দিদার হাতটা পুরো একদম বেঁকে গেছে। তো দেখাবো তোমাদেরকে পরে, যদি সিচুয়েশান সেরকম থাকে তাহলে দেখাবো। এখন উনি শুয়েছেন একটুখানি, কারণ কাল থেকে উপোস করে আছে, পুরো বয়স্ক মানুষ উপোস না করাটাই দরকার ওনার। তাও জোর করে যে করবো, ঠাকুরের জোগাড় ফোগাড় করতে হবে, তার জন্য আরও করলো। তো নিরামিষ ভাত খেয়েও করা যায়, কিন্তু ওনার মনে সায় দিল না, তাই আর কি উপোস করলাম। আমরা সবাই মিলে বারবার মানা করেছিলাম। দিয়ে তারপর ক্লান্ত আছে শরীর, আজকে দিতে গেছিলো গরু, আর ওই বড় মামিদের গরুতে এসে মেরে ফেলে দিয়েছে, দিয়ে হাতটা মানে এরকম বেঁকে গেছে। আর সেসব নিয়ে এখনও রান্না বান্না হয়নি, মানে সেসব নিয়ে এতক্ষণ ডলাডলি হলো, বরফ দিয়ে একটু স্প্রে করে দিলাম স্প্রেগুলো। তারপর এখন উনি ঘুমিয়েছে, মা এদিকে রান্না করতে আসলো, আর আমি এদিকে স্নান টান করে সবেমাত্র এসে এখানে বসলাম, কারণ এখানে একটু কাজ আছে, কিছু ওই ইয়ে আছে, ওই ঘাসগুলো মানে শাক এনেছে বাবা মাঠ থেকে, ওগুলো বেছে বেছে ঘাসগুলো আর কি আলাদা করবো, শাকগুলো আলাদা করবো, এই হচ্ছে ব্যাপার। তো ওটা করে নিই। আর ওদিকে আমার বাবা বসে বসে গল্প করছে, আমার শ্বশুরমশাই এসেছে, পরে দেখা করছি তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে বিকাল 5:30। আর আমার এই জায়গাটা না খুব ব্যথা করছে জানো তো। একটু ঘুমিয়েছিলাম, ভাবলাম যে ঘুমালে হয়তো সেরে যাবে, বাট সারেনি, আরও ব্যথাটা বেড়ে গেছে। আর এখন এলাম এই যে জামা কাপড়গুলো মা কেচে দিয়েছিল এগুলো তুলতে। চলো ঝটাপট এখান থেকে ভাঁজ করে নিয়ে যাবো। কেন বলো তো, এখান থেকে ভাঁজ না করে যদি আমি নিয়ে যাই না, তাহলে আবার কবে ভাঁজ হবে জানি না, কারণ এমনিতেই বাড়িতে পুজো পুজো নিয়ে কোনো কাজই ঠিকঠাক করা হচ্ছে না, ডেলি রুটিনে ফিরতে পারছি না, আসলে মানুষজন আসলে যা হয় আর কি। তো চলো ঝটাপট এগুলো তুলে ভাঁজ করে নিয়ে যাই। তো এখন বাজে ওই 6টা মতন, আর এখন চলে এসেছি ঠাকুর ওলাতে, মানে আমি ওলাই প্রত্যেক বছর, বাট আমি এবার আর ওলাতে পারবো না, মা ওলাবে।
সব থেকে ভালো লাগে আমার এই ঠাকুর ওলানোটা। আর দেখো এবারে আমি সেটাও করতে পারবো না। তো দিদা অবশ্য বলেছিল যে ঘর তো নড়িয়ে দিয়েছে, ওলালে কিছু হবে না, কিন্তু আমার মনটা সায় দিচ্ছিল না, কারণ যেহেতু অসহজ গা ধরো আর কাঁচা দেবতা, কিছু যদি একটা হয়ে যায় হুটহাট করে, তাই আর কোনো রকম রিস্ক নিলাম না। আমি দেখছি এই বছরটা না হয় মাই উলিয়ে দেখ, পরের বছর থেকে না হয় আমিই করবো সব কিছু, এমনিতে তো আমিই করি।
আর এই যে এখন সব কিছু কমপ্লিট, এবার হবে আমাদের বিসর্জন। তো এবার আর কোনো প্রতিমাই রাখবে না, প্রত্যেকবার আমাদের রাখে দুটো, একটা প্রতিমা বিসর্জন হয় একটা থাকে, কিন্তু এবার আর থাকলো না, এবার দুটোকেই বিসর্জন করা হবে। আর এই যে এখন হচ্ছিল সিঁদুর খেলা, মানে আমি তো উঠতে পারছিলাম না, যার জন্য সবাই আমাকে সিঁদুর মাখাচ্ছিল। তারপর ওই যে হঠাৎ করে মনে পড়লো যে ব্রাহ্মণ মশাই তো বলেছিল যে আমি উঠতে পাবো ঘট নড়িয়ে দেওয়ার পর, আর যেহেতু ঘট সকালবেলাতেই নড়ানো হয়েছিল তাই আর কি মনে সাহস নিয়ে একটুখানি উঠেও ছিলাম মন্দিরের মধ্যে। আর এই যে এখন বাবা দাদা দেখলো যে চাগাতে পারবে কিনা, তো বাবা বললো যে দুজনার কাজ এটা নয়। তারপর পাড়া থেকে কিছু আর কি মামা টামাদের ডেকে নিয়ে আসা হলো, কারণ দুজন মিলে তো এত বড় ঠাকুর কি তোলা যায় বলো, তোলা যায় না, যার জন্য কি সবাইকে ডাকতে গেছিলো বাবা। আর আমরা এদিকে সব কিছু আর কি ঠিকঠাক ইয়ে করছিলাম যে বিসর্জন হয়ে যাবে, মাটাকে একটু ভালোভাবে দেখছিলাম প্রতিমাটাকে, মানে এত মিষ্টি হয়েছিল এবার মুখটা তোমরা দেখেই বুঝতে পারবে। আর সিঁদুর টিঁদুর নেওয়া হচ্ছিলো, মাকে প্রণাম করা হচ্ছিলো, তারপর মাকে অনেক কিছু বলা হচ্ছিলো, মাগো আবার আসছে বছর, সবাইকে সুস্থ রেখে ভালোভাবে এসো। তবে একটা জিনিস খুব খারাপ হলো, সেটা হচ্ছে দিদার হাতটা মানে ভেঙে গেছে নাকি কি হয়েছে সত্যি বলতে পারবো না, তবে বেচারি হাতটা নিয়ে না একদম পুরো যা তা ব্যাপার হয়ে গেল। কারণ সব থেকে মানে সকাল থেকে সবটাই ঠিক ছিল, তারপর দুপুরবেলাতে হুট করেই এরকম একটা কিছু হয়ে গেল, জানি না কি হয়েছে, ভুল ত্রুটি, তার জন্যই হয়তো কিছু একটা হয়েছে যার জন্য এরকম হয়ে গেল। তবে জানি না, সবাই তো কান্না মুড়লো মায়ের কাছে, কারণ ভুল হয়েছে নিশ্চয়ই, নাহলে এত বড় একটা বিপদ কেনই বা হবে। আর দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে দাদার সাথে এরকমই করি, আসলে দাদা তো এখানে থাকে না, তাই যখনই দাদাকে এরকম কাছে পাই তখনই তাকে নিয়ে এত মজা করা হয় সে আর বলার কথা না। দেখতেই পেলে আর আমাকে কিভাবে দেখো সিঁদুর টিঁদুর মাখিয়ে দিয়েছে। আর এই যে এখন নিয়ে যাচ্ছে পুরনো বছরে, মানে নতুন প্রতিমাটা এই যে আছে ওইটাকেও নামাবে, তার আগে ওইটাকে ভ্যানে তুলবে। আর প্রত্যেকবার আমাদের বাড়ির কাছে পুকুরটাতেই বিসর্জন হয়, কিন্তু এবার আর বাড়ির কাছে পুকুরটা বিসর্জন করা কোনো রকম রাস্তাই নেই, তাই আর কি ওটাকে নিয়ে আমরা যাব এখন ওই যেখানে আমাদের দুর্গা ঠাকুর বিসর্জন হয়, পাড়ার ভেতরে আর কি, পাড়ার ভেতরে একটা বড় পুকুর আছে, ওইখানে আর কি বিসর্জন হবে, তাই ওগুলোকে ভ্যানে তোলা হচ্ছিলো। আর যেহেতু বাড়ির ঠাকুর যাচ্ছে তাই এমনিতে তো আমাদের সবাইকেই যেতে হবে। আর এই দেখো ভ্যানের মধ্যে এখন ঠাকুর দুটোকে বাঁধা হয়েছে, দুজনকে আর কি বাঁধা হয়েছে, দাঁড়াও দেখাই, সামনে পেছনে করে। আর মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, মন্দিরটা অনেক ফাঁকা হয়ে যাচ্ছিলো, কারণ প্রত্যেকবার যেহেতু মা থাকতো তাই এবার আর থাকছে না। আসলে কি বলতো, দিদার তো অনেক বয়স হয়েছে, এবার মূর্তি পুজো দেওয়া মানে অনেক কিছু নিয়ম কানুন মেনে হয়, কিন্তু এমনি বেদিতে পুজো দেওয়া অত না নিয়ম মানলেও হয়, তবে মূর্তি পুজো করতে গেলে তাকে খালি পেটে তাকেও শোকানো যায় না, তাকেও তারা খেতে দিতে হয়।
এবার বয়স্ক মানুষ কোথায় কি করবে না করবে কি, এবার ওনার তো বয়স হচ্ছে, উনি আর পারে না, যার জন্য আর কি দুজনকেই এবার থেকে ফেলে দেওয়া হবে। এবার ওই শুধুমাত্র বেদিতেই পুজো হবে, ঘটে পুজো যেটাকে হয় আর কি। প্রত্যেক বছর পুজোর সময়তে একটা করে প্রতিমা এনে পুজো করা হবে, তারপর আবার সেটাকে বিসর্জনও করে দেওয়া হবে। আসলে আমার দাদুর আমলে যখন হতো তখন কিন্তু এরকমই হতো। তারপর যখন মামারা নিয়ে আসতে লাগলো তখন কিন্তু আবার হতো একটা বিসর্জন হতো, একটা থাকতো। তারপরে এই যে বাবা করছে আজ 2 বছর ধরে, মানে এর আগে করতো, তারপর মামাদের সাথে একটু ঝামেলা হয়েছিলো, তাই মামারাই আবার করতো। তারপর মাঝখানে মামারা আবার বললো যে করতে পারবে না, তাই আমাদের কী করতে হবে, বাড়ির পুজো ফেলা তো যাবে না, যেই হোক কাউকে করতে হবে, তাই আর কি আমরাই করছি। তবে ঠাকুরের জিনিসে কোনো রকম পয়সা ইনভেস্ট করলে সেটা জলে পড়ে না, সেটা মায়ের নামে জমা হয় ব্যাংকে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো ওসব কথা বাদই দাও, কারণ ঘরের কথা টেনে কোনো লাভ নেই। ঘরের অশান্তি ঝগড়া আজ হবে কাল মিটে যাবে, তাই ঘরের ঝগড়া না বাড়ানোই দরকার। আর এই যে ঠাকুর বিসর্জন করে চলে আসলাম, আর মন্দিরটা এত ফাঁকা লাগছিল, খুব কান্না পাচ্ছিলো জানো। আর আজকে না আমাদের বাড়িতে চাঁদের হাট বসেছে, দেখতেই পাচ্ছ। অনেকটা টাইম চলে যাওয়ার পর আমরা এখন খাওয়া দাওয়ায় বসেছি। এখন বাজে ওই রাত 10টা 10:30 মতন। আর আজকে খুব ভালো লাগছে, অনেক দিন পর সবাই একসাথে খেতে বসেছি। এই আনন্দ কিন্তু সব দিন হয় না, তাই এটাকে ভিডিওবন্দি করে সারা জীবনের মতন রেখে দিলাম। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।